কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করলাম আজকে সেখান থেকেই শুরু করলাম, মানে পার্ট টু ভিডিও নিয়ে চলে আসলাম। তারপরে আমরা চলে আসলাম সোনাপট্টির, আর সোনাপট্টিতে হয় কৈলাস ঠাকুর, তার সাথে আছে হনুমান ঠাকুর। তো এই দেখো প্রথমেই আমরা হনুমানকে দেখে নিলাম, জয় বজরংবলী। তো তা এই দেখো হনুমান ঠাকুরটা দেখেছো কত সুন্দর। আর এই হনুমান ঠাকুরের পাশেই আছে কিন্তু কৈলাস ঠাকুর, আর এটা একটা মন্দিরের ঠাকুর। তো এই দেখো হনুমান ঠাকুরটা কত সুন্দর, আর অনেকটাই কিন্তু বড়। আর এইখানকার ঠাকুরটা খুবই সুন্দর হয়, আর আমরা কিন্তু প্রত্যেক বছরেই দেখতে যাই। তো এই দেখো হনুমান ঠাকুর দেখা হয়ে গেল, এবার তোমরা দেখে নাও কৈলাস ঠাকুর।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला, तेरे रास्ते।
কৈলাস ঠাকুর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আরও একটা আমাদের এখানে কৈলাস পূজা হয়, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এই ঠাকুর তোমরা কারা কারা দেখেছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। এবার আমরা যাব আমাদের বহরমপুরের ঐতিহ্য দেড়শো বছরের পুরনো বাবা ভৈরব। এর আগের ভিডিওতে তো তোমাদের ভৈরবের সম্বন্ধে তোমাদের দাদাভাই অনেক কিছুই বলেছে, আর ভৈরবের তো অনেক মহিমা, সেটা তো তোমরা শুনেই নিয়েছো। তো এখন হচ্ছে ভৈরব দেখার পালা। তোমাদের দাদাভাই দুদিন ধরে দেখেই নিয়েছে, আমরাও কিন্তু আজকে ফাইনালি বাবা ভৈরবকে আর কি দেখবো। আমার আর বাবুর কিন্তু দেখা হয়নি। আর এই যে দেখো কত সুন্দর রাস্তায় লাইটিং, আর এই বড় বড় গেট হয়েছে, গেটটাও কিন্তু খুব সুন্দর। তো চলো এবার যাওয়া যাক বাবা ভৈরবের দিকে গুটি গুটি পায়ে। আর এখানে কিন্তু একটা ছোটখাটো মেলাও বসে। তো আমরা প্রথমেই মেলায় ঢুকবো না, আমরা প্রথমেই যাব আগে বাবা ভৈরবের দর্শন করতে, তারপরে কিন্তু ঘোরার পথে মেলায় আর কি ঢুকবো। আর যেখানেই মেলা হবে সেখানেই মেয়ে ছেলের ভিড় দেখেছো। তো এই দেখো চলে এসেছি বাবার একদম মন্দিরের সামনে। আর মন্দিরের প্যান্ডেলটা দেখেছো কত সুন্দর করে করা। তোমরা আরও একবার দেখে নাও আমাদের বহরমপুরের পুরনো দেড়শো বছরের বাবা ভৈরবকে।
वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में, प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषाम।
তারপরে চলে আসলাম মেলায়। আর এই যে দাদা ভাই, দিদি ভাই আর ওদের মেয়ে দেখা হয়ে গেছে সবার সাথে। তো সবাই মিলে একসাথে আর কি ফুচকা খাওয়া হচ্ছে। আমি যদিও ফুচকাটা খাইনি, আমার শরীরটা খারাপ থাকার কারণে, তোমাদের দাদা ভাই কিন্তু ফুচকা খেয়েছে। তারপরে এই যে পাঁপড়, মেলায় গেলে আমার ছেলের তো তা বাধা, তো পাঁপড় তো খাবেই, আর তার সাথে কিন্তু জিলেপি বাদাম এগুলো কিন্তু ওই দাদা ভাই আর কি কিনে দিয়েছিল আমাদের সবাইকে আর কি। তো এই দেখো এখান থেকে আমরা পাঁপড় নিয়ে নিলাম। এবারে হবে আমাদের পাঁপড় খাওয়া। আর আমার ছেলে দেখেছো খাওয়া কিন্তু শুরু করে দিয়েছে, কত বড় সাইজের পাঁপড়, তাই না? তারপর চলে আসলাম আরও একটা হনুমান ঠাকুর দেখতে। আর ঠাকুরটা কিন্তু অনেকটাই বড় আর খুবই সুন্দর হয়েছে। জয় বজরংবলী।
আজকে আমাদের বহরমপুরে কিন্তু অনেক ঠাকুরই বেরিয়ে গেছে। রাস্তায় যেতে যেতে অনেক কটাই ঠাকুর দেখলাম। তারপরে কিন্তু আমরা চলে এসেছি এই যে বস বাবা দেখতে। আর আমাদের এখানে যতই ভৈরব পুজো হোক, এক একটা ভৈরবের এক এক রকমের নাম, যেরকম বস বাবা, ডমুর বাবা, পাকুড় বাবা, শোষনে বাবা, নাসনে বাবা, ট্রান্সফর্মা বাবা, আম বাবা, জাম বাবা, ভেটুল বাবা, নিখুঁজ বাবা। তো যাই হোক, আরও অনেক নাম আছে, অত আর বলা সম্ভব না। তো এই দেখো, আর এটা হচ্ছে নতুন বাজারের ঠাকুর তো, আর হচ্ছে মাছের বাজারের ঠাকুর। আর প্রচণ্ড পরিমাণে এই রাস্তায় দুর্গন্ধ, আমি তো যেতেই চাই না। তো তবু আজকে তোমাদের দেখানোর জন্য আর কি গেলাম এই বস বাবাকে দেখতে। তো আমার তো গিয়ে ভীষণ অসহ্য লাগছিল। আর এই যে দেখো বস বাবা, আজকে এখানে প্রসাদ হিসাবে পায়েস দেওয়া হচ্ছিল, তো আমরাও একটু নিয়ে নিলাম। আর এখানে এই চলে আসলাম পাশেই খাগড়া নতুন বাজারের ব্যবসা উন্নয়ন সমিতির ঠাকুর দেখতে। এটাও কিন্তু একটা কৈলাস ঠাকুর। তোমাদের তো আগেই বলেছিলাম আরও একটা কৈলাস ঠাকুর আছে, এটাই সেই ঠাকুরটা। আর ঠাকুরটা কিন্তু অপূর্ব সুন্দর, তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তার সাথে ঠাকুরটা খুব সুন্দর করে মন দিয়ে দেখে নাও।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
এই মাছের বাজারে আরও একটা হনুমান ঠাকুর হয়েছে। আর এই যে হনুমান ঠাকুরটাকে একদম অন্যরকম লাগলো, সে বুক চিরে দেখাচ্ছে, তার বুকের মধ্যে আছে রাম আর সীতা। তো এটা দেখে কিন্তু আমার আরও বেশি ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। তারপর চলে আসলাম আমরা বাবুপাড়ায়। এখানে আছে এক পাশে হনুমান আর এক পাশে আছে বাবা ভৈরব। তো আমাদের সাথে তোমরাও দেখে নাও।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
এতক্ষণ তোমাদের দেখালাম রাধারঘাটের নটরাজ বাবা। তো কত বড় দেখেছো, আর এখানটাই হচ্ছিল যজ্ঞ। আর আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বাড়ি যাওয়ার মুহূর্তে দেখা হয়ে গেল আরও একটা বাবা। তো আমাদের তো বেশ ভালোই কাটলো সন্ধ্যাটা, তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, গুড নাইট।